আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে অ্যাগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে ফুলকপির চারা, জাতটা হচ্ছে উইনার। এটা হলো ফুলকপির চারা, জাতটা হচ্ছে উইনার প্লান্টেন অ্যাগ্রোর। সুপ্রিয় দর্শক, এই উইনার জাতের বৈশিষ্ট্য হলো এটা বর্ষা এবং উচ্চ তাপমাত্রা হয়। এটা চারা রোপণ করার পর থেকে হারভেস্ট পর্যন্ত 55 থেকে 60 থেকে 65 দিন সর্বোচ্চ লাগে। এটা গড় ওজন 800 থেকে 1 কেজি পর্যন্ত হয় যদি টেম্পারেচারটা কম থাকে, আর টেম্পারেচারটা বেশি থাকলে গড় ওজনটা একটু কমবে। সুপ্রিয় দর্শক, আপনারা যে চারাগুলো দেখতেছেন একদম একদম ডেলিভারির যোগ্য চারা এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা এবং হেলদি চারা। এবং চারাগুলো দেখেন, আমি যে টান দিচ্ছি শেকড়টা থেকে দেখেন কত সুন্দরভাবে কয়েলিংটা উঠে আসতেছে। সুপ্রিয় দর্শক, দেখেন একদম একদম প্রিমিয়াম এবং ডেলিভারি যোগ্য এবং হেলদি চারা। তো যারা কপি লাগানোর কথা ভাবতেছেন তারা চিন্তা না করে অবশ্যই আমাদের এ কে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে যে ফুলকপির যে জাতগুলো অ্যাভেলেবেল হচ্ছে, জাতগুলো হচ্ছে Winner, White Leader, Captain, White Mountain, Kiran. সুপ্রিয় দর্শক, এই কপিটা হচ্ছে একদম একটা শর্ট ডিউরেশন ফসল এবং লাভজনক ব্যবসা। যাদের উঁচু জমি এবং উঁচু মাঝারি উঁচু জমি আছে, এক কথা পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, তারা অবশ্যই তাদের জমিগুলোতে আপনারা কপির চারাটা রোপণ করতে পারেন। কপিটা একদম শর্ট ডিউরেশন ব্যবসা। এটা এক কথা হলো আপনার 60 থেকে 65 দিনের মধ্যে হারভেস্ট করা যায়। চারা রোপণের পর থেকে হারভেস্ট পর্যন্ত 60 থেকে 65 দিন। সুপ্রিয় দর্শক, বর্ষাকালে কপি লাগার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে অবশ্যই বেড আকৃতিতে লাগাতে হবে। আপনারা এই জন্য বেড আকৃতিতে লাগাবেন, যদি বেড আকৃতিতে না লাগালে তখন আপনার গাছের গোড়ায় মানে প্রচুর বৃষ্টি হলে গাছের গোড়ায় পানি বেঁধে যাবে, আর পানি বেঁধে গেলে তখন গাছের গোড়া পচা চলে আসবে। অবশ্যই যে যে জমিগুলো নির্বাচন করবেন সে জমিগুলো অবশ্যই যেন উঁচু এবং মাঝারি ধরনের উঁচু হয় এবং পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা থাকে। সুপ্রিয় দর্শক, আমরা আগে আমাদের যে আমরা কৃষক যাদের আগে আমাদের প্ল্যানিং করতে হবে যে আমি আসলে কোন জাতটা করব। আগে আপনারা জাত নির্বাচন করবেন, দ্বিতীয়ত আপনারা জমি নির্বাচন করবেন, তৃতীয়ত হলো আপনার সার ব্যবস্থাপনা। সুপ্রিয় দর্শক, ফুলকপি তে এটা বেশি ওষুধ লাগে না, এটা ছত্রাক লাগে এবং পোকার ওষুধ খুবই কম লাগে এবং এটা একদম মনে করেন যে শর্ট ডিউরেশনের কারণে অল্প সময়ের মধ্যে এটা হারভেস্ট করা যায়। তাই ইতিমধ্যে যারা কপি লাগানোর কথা ভাবতেছেন বা কপি লাগাবেন তারা চিন্তা করতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং চারাগুলো আপনারা দেখতেছেন সেম এই চারা আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। শুভ দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবং আমাদের কাছে সকল ধরনের, বর্তমান সকল ধরনের সবজি চারাগুলা অ্যাভেলেবেল রেডি আছে। আর শুধু সবজি চারার জন্য না, আপনার বিভিন্ন বিষয়ে যদি পরামর্শের জন্য ফোন দিতে চাইলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দেবেন। আমরা আপনার পরামর্শের জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। যে যে কোনো ধরনের সমস্যা সবজি নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি যে কথাটা বারবার বলে থাকি যে শুধু আপনারা জাত মানে যে কোনো ফসল লাগার চিন্তাভাবনা করার আগে অবশ্যই আপনার প্ল্যানিংটা আগে করতে হবে। যদি আপনার প্ল্যানিং ভালোভাবে করতে না পারলে তাহলে আপনার অনেক বড় একটা লসের সম্মুখীন হয়ে যাবেন। অবশ্যই আগে নিজে ভাবতে হবে, নিজের ভাবনাটা নিজেকে ভাবতে হবে, তারপরে যে আপনি জাত নির্বাচন করবেন, তারপরে জমি নির্বাচন করবেন, তারপরে যে নিয়ম অনুসারে রোপণ করতে হবে এবং পরিচর্যাটা একদম মাস্ট বি। যদি পরিচর্যা ভালোভাবে করতে না পারেন সেই ক্ষেত্রে আপনার লসের বড় একটা লসের সম্মুখীন হয়ে যাবেন। আমরা শুধু ফসল লাগাইলাম যে লাগায় জমিতে যাব না, তাহলে যদি ফলে আশা করি তাহলে আপনারা কাঙ্ক্ষিত যে ফলাফলটা, কাঙ্ক্ষিত যে রেজাল্টটা হবে না। অনেক কৃষকই আছে আমরা বলে থাকি যে 600 থেকে 700 গ্রাম পর্যন্ত ওয়েট হবে, তারা 1 কেজি প্লাস করে, এই জন্য যে তাদের যত্নটা অন্যরকম করে। আর এই ফুলকপিটা শর্ট ডিউরেশন ফসল যেহেতু, এটা অবশ্যই আপনার গাছটা 30 দিনের মধ্যে একদম রেডি করে নিতে হবে। 40 থেকে 45 দিনের মধ্যে গাছের ফুলের কটক চলে আসে। তা সেই জন্য যত্নটা আগে আগে আপনাদেরকে মন মানসিকতা চিন্তা করতে হবে যে আসলে কপি লাগাইলে আমি যত্নটা করতে পারবো কি না, এবং যদি কোনো কারণে হ্যাসকারি করলে বা কাজে গাফলাতি করলে তাহলে বড় ধরনের একটা লসের সম্মুখীন থেকে যাবে। তো শুভ দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।